So hello friends, welcome to English Master. খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট, সব থেকে সেরা ইনফরমেশান নিয়ে চলে এসেছি। শুধুমাত্র মাধ্যমিক পাশে পুরোপুরি সেন্ট্রাল গভর্নমেন্টের, ভারত সরকারের, কেন্দ্রীয় সরকারের শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় পুরোপুরি পার্মানেন্ট চাকরির আপডেট আজকের ভিডিওতে থাকছে। ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং চুপি চুপি ফর্ম ফিল আপটি করে নাও, কারণ তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট কিন্তু 25শে জুলাই, এর আগেই ফর্ম ফিল আপটি করে নিতে হবে। যেখানে তোমরা প্রত্যেক মাসে স্যালারি কিন্তু 18,000 থেকে 56,900 প্রত্যেক মাসে স্যালারি পেয়ে যাবে। শুধুমাত্র তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় সবার আগে যদি সংসারের হাল ধরতে চাও, ঠিক আছে, নিজে একটা সিকিওর লাইফ পেতে চাও, অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি দেখো। তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো, আজকের ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। তো চলো ভিডিওটি দেখো এবং শীঘ্রই কিন্তু অ্যাপ্লাইটি করে নাও, এবার তোমার চাকরি কিন্তু হবেই হবে। ওকে, প্রথমে কি বলেছে? ইসেন্সিয়াল এডুকেশনাল কোয়ালিফিকেশান, তোমাদের শিক্ষাগত যোগ্যতা পরিষ্কার বলা আছে, candidates must have passed matriculation examination or equivalent recognised board থেকে। অবশ্যই তোমাকে শুধুমাত্র ম্যাট্রিকুলেশন অর্থাৎ 10 পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস হতে হবে, আর কোনো রকম তোমার যোগ্যতা লাগবে না। শুধুমাত্র মাধ্যমিক পাস, কোনো রকম কিন্তু পার্সেন্টেজ এখানে লাগছে না। আর হ্যাঁ, এটা কিন্তু পুরোপুরি পার্মানেন্ট ভাই, পুরোপুরি ভারত সরকারের সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। সেন্ট্রাল গভর্নমেন্ট মানে বুঝতে পারছো স্যালারিটা অনেক হাই, ঠিক আছে। এবারে অ্যাপ্লিকেশান ফি অর্থাৎ আবেদন মূল্য ফর্ম ফিল আপের জন্য তোমাদেরকে শুধুমাত্র যারা হচ্ছে জেনারেল, ঠিক আছে, এবং পুরুষ 100 টাকা করে লাগবে, এবং বাকি যারা হচ্ছে মহিলা candidate, SC candidate, ST candidate, PWBD candidate, ex serviceman, তাদের কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশান ফি লাগবে না। পুরোপুরি তোমরা কিন্তু শূন্য মানে ফ্রি অফ কস্ট তোমরা অ্যাপ্লাই করতে পারছো, ঠিক আছে। শুধুমাত্র জেনারেল যারা হচ্ছে পুরুষ তাদের কিন্তু 100 টাকা করে অ্যাপ্লিকেশান ফি লাগবে। নেক্সট, স্কিম অফ এক্সামিনেশন, তোমাদের যে পরীক্ষা হবে সেই পরীক্ষাতে তোমাদের কী কী ক্রাইটেরিয়া বা কীরকম ফ্যাসিলিটি থাকছে অবশ্যই দেখে নাও। তোমাদের যে একটা হচ্ছে সিবিটি এক্সাম হবে, ছোট্ট একটা কিন্তু এক্সাম হবে, ঠিক আছে। এবং এখানে দুটো পার্ট আছে, যেখানে তোমাদের একটা পার্টে কিন্তু কোনো রকম নেগেটিভ নেই, মানে কত রকম পজিটিভ পয়েন্ট, ঠিক আছে, পজিটিভ দিক। তো এখানে তোমাদের কিন্তু যে কম্পিউটার বেস বা সিবিটি এক্সাম হবে এমসিকিউ টাইপের, এখানে কিন্তু তোমরা ইংরেজি অর্থাৎ ইংলিশ ভাষাতেও পরীক্ষা দিতে পারো, হিন্দি ভাষাতেও পরীক্ষা দিতে পারো। এবারে তোমরা কিন্তু তোমাদের আসামিজ, যারা আসাম থেকে দেখছো আসামিজ ভাষায় পরীক্ষা দিতে পারবে, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছো বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে, ত্রিপুরা থেকে বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে, গুজরাটি ভাষায় পরীক্ষা দিতে পারবে, কানাড়া, কোঙ্কনি, মালায়ালাম, মণিপুরি, ঠিক আছে, মেতি, ঠিক আছে, মেথি, ঠিক আছে, মারাঠি, ওড়িয়া, পাঞ্জাবি, তামিল, তেলেগু, উর্দু, সমস্ত ভাষাতে তোমরা পরীক্ষা দিতে পারবে। যার যেটা ভাষা পছন্দ তোমরা নিজেদের ভাষা সিলেক্ট করে নেবে। এবারে চলে আসো, তোমাদের কিন্তু সিলেবাসটা দেখে নাও। সিবিটি এক্সাম হবে, কম্পিউটার বেসড এক্সামিনেশন। অবশ্যই তোমাদেরকে দুটি সেশনে ভাগ করা হয়েছে। তোমরা আন্দাজ করতে পারছো তো, আইডিয়া করতে পারছো যে কোন এক্সামের কথা বলছি? অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, শুধুমাত্র মাধ্যমিক পাস। অবশ্যই তোমাদের প্রথম সেশনে থাকবে কি ম্যাথ এবং রিজনিং, যেখানে তোমাদের কিন্তু কোনো রকম নেগেটিভ নেই, ঠিক আছে, কোনো রকম নেগেটিভ নেই। ম্যাথ রিজনিং তোমরা মানে যদি চোখ বন্ধ করে দিয়ে আসো তাও তোমরা কিন্তু এখানে পাস করছো, ঠিক আছে। 20টি প্রশ্ন থাকবে ম্যাথে, 60 নাম্বার থাকবে, প্রত্যেকটি প্রশ্ন 3 নাম্বার থাকবে, নেগেটিভ নেই। রিজনিংয়ে 20টি প্রশ্ন থাকবে, 60 নাম্বার থাকবে, প্রত্যেকটি প্রশ্ন 3 নাম্বার, 45 মিনিট সময় পাবে, ঠিক আছে। এবং 60 মিনিট যারা হচ্ছে হ্যান্ডিক্যাপ ফিজিক্যালি তাদের কিন্তু 60 মিনিট সময় পাবে। তো এই হচ্ছে কিন্তু তোমাদের কোয়ালিফাইং মার্ক, পাসিং মার্ক, ঠিক আছে। এবং যে সেশন টুয়ে মানে পরীক্ষাটা কিন্তু তোমাদের একদিনই হবে, ঠিক আছে, কিন্তু দুটো পার্টে ভাগ করা হয়েছে। এবার সেশন টুয়ে তোমাকে মেইনলি পড়তে হবে কি জেনারেল অ্যাওয়ারনেস, জিকে, সাধারণ জ্ঞান পড়তে হবে এবং ইংলিশ পড়তে হবে, ব্যাস। এই দুটো যদি টপিক তুমি কভার করতে পারো তোমার কিন্তু একদম চাকরি ধরা, ঠিক আছে। যেখানে 25টি প্রশ্ন থাকবে জেনারেল অ্যাওয়ারনেসে, 75 নম্বর থাকবে, প্রত্যেকটি প্রশ্ন 3 নম্বর, এবং কি ইংলিশে 25টি প্রশ্ন থাকবে, 75 নম্বর, প্রত্যেকটি প্রশ্ন 3 নম্বর। এখানেও কিন্তু 45 মিনিট তুমি সময় পেয়ে যাচ্ছ, ওকে। এখানে কিন্তু নেগেটিভ আছে, কিন্তু এখানে তোমাকে শুধুমাত্র তোমাকে মানে এটাই হচ্ছে কেন্দ্রীয় সরকারের একটা চাকরি যেখানে কিন্তু তোমার কোনো নেগেটিভ নেই এই পার্টে, শুধুমাত্র তোমাকে এই দুটি টপিক পড়তে হচ্ছে। সবথেকে গুরুত্বপূর্ণ তোমার একটা নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু দেখতে পাচ্ছ, ওকে। আর এই এক্সামে পাস করার জন্য সবথেকে সেরা বই, এক কথায় একটি বই, ঠিক আছে, Crack SSC MTS by Leela Roy, Crack SSC MTS 45 practice set with explanation, ঠিক আছে। এই বইটি কিন্তু অবশ্যই কিনে নাও। তোমাদের হয়তো পার্শ্ববর্তী বুক স্টলে গেলে কিন্তু ওই বইটি নাও পেতে পারো। তোমাদের আমি ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা ভিডিওর মধ্যে ছোটো ছোটো লিঙ্ক দেখতে পাচ্ছ, এই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা কিন্তু অনলাইনে বইটি পারচেস করে নাও। বই দামটি দেখতে পাচ্ছ 414 টাকা। এমনি বইয়ের দোকানে কিনতে গেলে কিন্তু দামটি বেশি নেবে, অনলাইনে তোমরা অবশ্যই কিনে নাও, ঠিক আছে। সবথেকে সেরা বই এই একটিই বই তোমরা পড়তে থাকো, ঠিক আছে, অবশ্যই কোয়ালিফাই একদম করবে, একদম গ্যারেন্টি। আর না তো এই বইটি তোমরা কিনতে পারো, ঠিক আছে, SSC MTS 2025 2025 65 sets previous year question, ঠিক আছে, TCS previous year solve pattern, okay, যেটা পুরোপুরি ইংলিশ ভার্সানে, কিন্তু আগেরটা দেখালাম পুরোপুরি বাংলা ভার্সান, ওই জন্য সেই বইটি একদম সেরা বই, ঠিক আছে। আর এটা কিন্তু ভালো বই, একটা বই ইংলিশ মিডিয়ামে, দারুণ বই, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ দাম, অবশ্যই লিঙ্কে ক্লিক করে বইটি পারচেস করে নাও, ওকে।
এবারে তোমার কিন্তু বয়সের সীমা বা এজ লিমিট কিছু কিছু পোস্টের ক্ষেত্রে 18 থেকে 25 বছর বয়স হতে হবে, যেহেতু জেনারেল আনরিজার্ভ, এবং কিছু কিছু পোস্টের ক্ষেত্রে 18 থেকে 27 বছর বয়স হতে হবে। অবশ্যই ভিডিওটি দেখলেই বুঝতে হবে। এমটিএস পদের জন্য তুমি যদি অ্যাপ্লাই করো, 18 থেকে 25 বছর বয়স হতে হবে। তুমি যদি হাবিলদার পদের জন্য অ্যাপ্লাই করো, 18 থেকে 27 বছর বয়স হতে হবে। এবং যারা হচ্ছে এসসি এসটি, অবশ্যই 5 বছর ছাড় পেয়ে যাচ্ছ, মানে এমটিএসের ক্ষেত্রে তুমি 30 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে এবং হাবিলদারের ক্ষেত্রে এসসি এসটি যদি হয়ে থাকো, 32 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এবং ওবিসি 3 বছর ছাড় পেয়ে যাবে, পিডাব্লিউবিডি আনরিজার্ভ 10 বছর, ওবিসি পিডাব্লিউবিডি 13 বছর, এসসি এসটি পিডাব্লিউডি 15 বছর, এক্স সার্ভিসম্যান 3 বছর, ঠিক আছে। ডিফেন্স পার্সোনেল কী আছে, ডিসেবলড দেখতে পাচ্ছ 3 বছর, পুরো দেখে নেবে। এই হচ্ছে এজ রিল্যাক্সেশন। তো এটা আমি কিন্তু এমটিএস এসএসসির তরফ থেকে যে নিয়োগ করা হয় এমটিএস, ঠিক আছে, মাল্টিটাস্কিং স্টাফ নন টেকনিক্যাল এবং হাভালদার পদে যে নিয়োগ করা হয় সেই নিয়োগের কথা বলছি 2025 সালের, ঠিক আছে। পুরোপুরি সেন্ট্রাল গভর্নমেন্টের এটাই একটা চাকরি যেখানে শুধুমাত্র মাধ্যমিক পাস খুব সহজে একটা এক্সামে কোয়ালিফাই করা যায়। তোমাদের 26শে জুন ফর্ম ফিল আপ শুরু হবে, 26শে জুন, এবং 25শে জুলাই পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। পুরো এক মাস ধরে ফর্ম ফিল আপ চলবে, ফ্রাইডে পড়ছে সেদিন 25শে জুলাই। তো এখানে কিন্তু তোমাদের এক্সাম যে হবে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে তোমাদের এক্সাম হবে। সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে কিন্তু তোমাদের পুরো পরীক্ষা হবে, ঠিক আছে। অবশ্যই এখন থেকে প্রিপারেশান শুরু করে দাও এবং অবশ্যই ফর্ম ফিল আপের জন্য ওয়েট করো, ঠিক আছে। ফর্ম ফিল আপের আগে অবশ্যই তোমাদের পুরো ডিটেলস ভিডিও পেয়ে যাবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের গুরুত্বপূর্ণ ইনফরমেশন প্রোভাইড করতে পেরেছি। তো তোমরা চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ তোমরা প্রত্যেক দিন নতুন নতুন চাকরির আপডেট এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবে। কোন দিন কোন চাকরির ফর্ম ফিল আপ হবে সবই কিন্তু তোমরা এই চ্যানেলে সবার আগে জানতে পারবে। ওকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধুরাও এই মাধ্যমিক পাশের পুরোপুরি পার্মানেন্ট কেন্দ্রীয় সরকারের চাকরিটার ফর্ম ফিল আপটি করতে পারে। অবশ্যই শেয়ার করে দাও, অবশ্যই লাইক করে দাও এবং কোনো রকম সমস্যা হলে কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, ঠিক আছে। কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে। চলো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।